কাঁঠালের বিচি খাওয়া যেমন উপকারী দিক রয়েছে তেমনি অপকারী দিকও কিন্তু তুলনামূলকভাবে কম নয়। আজ আমরা জানব কাঁঠালের বিচির উপকারিতা ও অপকারিতা। আসসালামু আলাইকুম। কাঁঠালের বিচির একটি বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে হজম শক্তিতে। কিছু ব্যক্তি কাঁঠালের বীজ খাওয়ার পরে হজমে অস্বস্তি অনুভব করতে পারে, যেমন গ্যাস, পেট ফোলা ফোলা ভাব। এটি তাদের উচ্চ ফাইবার সামগ্রী ও অ্যান্টি নিউট্রিয়েন্টের উপস্থিতির কারণে হতে পারে। তাই এটি যাদের গ্যাসের সমস্যা তারা এটি থেকে দূরে থাকতে পারে। এছাড়াও অ্যালার্জি, যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কাঁঠালের বীজ থেকে দূরে থাকুন। এবং যাদের হজমের সমস্যা আছে, পেট পেট ফাঁপা দেওয়া, পেট ফুলে যাওয়া, এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই আপনারা কাঁঠালের বীজ থেকে এড়িয়ে চলুন। এবার আমরা জানবো কাঁঠালের বীজের উপকার দিকগুলো কি কি। কাঁঠালের বিচি প্রোটিন ও মাইক্রোনিউট্রিয়েন্টস সমৃদ্ধ, যা মানসিক চাপ কমায়, বলিরেখা দূর করে ও ত্বকের বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে কাঁঠালের বিচিতে, চোখের জন্য উপকারী ও রাতকানা রোগ কাটাতেও সাহায্য করে। চুলের আগা ফেটে যাওয়া রোধ করে, চুল পড়া কমে যায়। নিয়মিত কাঁঠালের বিচি খেলে শরীরে আয়রনের মাত্রা বাড়বে। এটি খেলে এনিমিয়া ও রক্ত স্বল্পতাও দূর হবে। আমরা কাঁঠালের বিচির উপকার দিকও জানলাম, অপকার দিকও জানলাম। যাদের অ্যালার্জির সমস্যা, হজমের সমস্যা আছে, এই ধরনের মানুষের কাঁঠালের বিচি না খাওয়াই অনেক ভালো। তাই আমরা আগেই জেনে নিলাম অপকার দিকগুলো কি কি। অনেক মানুষই আছেন যারা কাঁঠালের বিচি অনেক বেশি পছন্দ করেন এবং এটা লোভনীয় করে রান্না করলে খেতে অনেক মজাদার হয়, যেটা আসলে আমরা সবাই পছন্দ করে থাকি। কিন্তু পছন্দ করলেই হবে না, আগে আমাদের জানতে হবে যে কোনো সবজি, যে কোনো মাছ মাংস খাওয়ার আগে আমাদের সতর্ক হয়ে খেতে হবে। যেটা শরীরের জন্য ক্ষতিকর এবং অস্বস্তিকর হবে সেই খাবার থেকে নিজেকে বিরত রাখুন। তারপরে আসুন যেগুলোয় উপকার রয়েছে আপনার জন্য, আপনার শরীরের জন্য কি কি উপকার হতে পারে সেই সকল খাবারগুলো গ্রহণ করুন। আগে আমরা জানবো যে আমাদের শরীরের জন্য কোন খাবারটা অনেক বেশি প্রয়োজনীয়। প্রতিটা খাবারই উপকার ও অপকারিতা দিক রয়েছে। তো আমার মনে হয় আগে আমাদের জানা উচিত আমাদের শরীরে কি কি অপকারিতা বা কি কি ক্ষতি হতে পারে, এরপরে খাবারগুলো গ্রহণ করা উচিত। আগে সুস্থ থাকলে তাহলে সব সকল কাজ করা যাবে, মন ভালো থাকবে। তাই খাবারের দিকগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ।